আচ্ছা, আজকে 5ই জুন, তো আমরা সকলেই জানি যে আজকে বিশ্ব পরিবেশ দিবস। তো দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন। সেই উপলক্ষে আমরা ময়না ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে আমাদের ময়না তিন রাস্তার মোড়ে, অর্থাৎ বাইপাসে I love পয়েন্টে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আজকে নিয়েছি। আমরা বেশ কিছু গাছ, ফলের গাছ, কিছু বৃক্ষ জাতীয় গাছ এবং ফুলের গাছ, এগুলো আমরা সবাই মিলে আজকে রোপণ করেছি। তো আমরা সকলেই জানি যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ আমাদের পরম বন্ধু ইত্যাদি বিষয় আমরা প্রায়শই বলে থাকি। আমরা সকলেই জানি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতি মিনিটে 200 থেকে 250 ml oxygen প্রয়োজন হয় তার বেঁচে থাকার জন্য, শ্বাসকার্য চালানোর জন্য। এবং প্রতিদিনে প্রায় 500 থেকে 550 লিটার অক্সিজেন প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা এই গাছ থেকেই পাই। এর থেকে পরম বন্ধু আর কিছু নাই। এবং আরও আশ্চর্যের কথা, আমরা যে CO2 বা কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করি, সেটাও প্রায় পার ডে, হ্যাঁ, প্রায় 1 কেজির মতো CO2 আমরা ত্যাগ করি। সেটা কিন্তু গাছেরা নিয়ে খাদ্য প্রস্তুত করে এবং এই পরিবেশ দূষণ থেকে মুক্ত করে, বিশ্ব উষ্ণায়ন থেকে মুক্ত করে, CO2-র প্রভাব কমায় এই গাছ। তাছাড়া গাছ থেকে জ্বালানি থেকে শুরু করে আমাদের বিভিন্ন আসবাবপত্র, নামি দামি সমস্ত কিছু আমাদের গাছ থেকেই পাওয়া এবং গাছ থেকেই আমাদের মূলত বেঁচে থাকা। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের সমস্ত স্তরের নেতৃত্বদের নিয়ে আমরা এই কর্মসূচি আজকে সাফল্যমণ্ডিত করেছি।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।